অনেকেই আমাকে প্রশ্ন করে, গাড়ি ড্রাইভিং করা কি আপনার শখ? আমি বলি না, গাড়ি ড্রাইভিং শখ না, ড্রাইভিংটা আমার প্রয়োজন। গাড়ি কিন্তু শুধু ফ্যাশন করে স্টিয়ারিংয়ে বসলে অথবা হ্যাডম দেখিয়ে চালালেই হবে না। গাড়ি চালালে হাজারটা হ্যাপা পোহাতে হবে। যেমন গাড়ি এলপিজি নিতে হবে, মাঝে মাঝে ঘন্টা দুয়েকও লাইনে বসে থাকতে হয়। হঠাৎ করে চাকা পাংচার হয়ে যেতে পারে, চাকায় লিক হতে পারে, তখন সেটা আপনাকেই সারাতে হবে। সুতরাং এই সব কিছুর জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। আর হঠাৎ করে গাড়ির চাকা পাংচার হয়ে গেলে ব্যাগে টাকাও থাকতে হবে। হুদাই চাকাটা লিক হয়ে আমার এক হাজার টাকা চলে গেল।